টিয়া হইলো হইলো তোমার লাগতো হাজার কোটি টাকা আমরা মানে অনুদান গিফট পাই দিছে
গিফট পাইছি, কষ্টর কষ্টর বিনিময়ে পাইতাছি।
পাইতাছি।
কিন্তু ভাই বালা না বেশি আজকে ভিডিও বানান লাগে,
দিনকাল ভালো হইব, আল্লাহ রহমত করবো ওরা।
কি করা যা ভাই, বুদ্ধি হরি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম
ওয়ালাইকুম সালাম।
ভাই ভাই
একফুল্লাহ লানা ওয়া লাকুম।
ভাই, ভালো আছো?
সাদ্দাম ভাই, এই যে আলহামদুলিল্লাহ ভাই, বাড়িতে আছি।
কোথায় আইছো?
মানে তোমরা যে এস এম ফানি যেটা একটা কি তোমরা ভিডিও ছাড়ো আর কি, মানে দেখতে তাম আমি ভাল লাগে আর কি,
হ্যাঁ ভিডিও তো বানাই,
হ্যাঁ
ভাল লাগে আর কি। আর এই হেডার লাগিয়ে হে খুশিতে আর কি আমি মানে তোমরা দুজনের লাগিয়া দুইটা গঞ্জি এস এম ফানির নাম দেয়া মানে এই উপহার দিবার লাগিয়ে আনছি আর কি, গঞ্জি আনছি আর কি,
গঞ্জি আনছ? এ ভাই
আলহামদুলিল্লাহ, এটা লেগে বহুত ধন্যবাদ তোমার।
দুইটা গঞ্জি আনছি আর কি,
খুব সুন্দর গঞ্জি দেহ আইবলি ভাই, আজ পর্যন্ত তো এরকম দরদি কেউ রে পাইলাম না।
না মানুষ
আর একটা গঞ্জি তোমার লাগিয়ে আনছি,
দিলদার ভাই আমরা বিরাট দরদ করছে, দিছে পিন দেয়া
আপনার মনে আমরা ভিডিও দেখে বিরাট আনন্দ লাগে দেখে।
কিনতে দেখো। আর যে যে হিসাবে মানে চলাইতেছ আর কি, ইনশাল্লাহ আশা করি পরবর্তী সময়ও মানে তোমরা আরো একবার তারপরে আর কি আমরা দোয়া আছে।
সাকসেস হয়ে।
আর সবেরই জানাইতেছি আর কি, এস এম funny video যারা যারা ফাইন আর কি, সবই লাইক কমেন্ট শেয়ার করবার লাগিয়া অনুরোধ জানাইলাম আর কি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমার মনটা ভিডিও করে দেন মানুষের বিবঞ্চনা ফেলাই দিচ্ছে। আজকে আমার দিলদার ভাই যে কাম করছে এই কামটা আমরা অত্যন্ত খুশি, যেন মানুষে ভাবে আমরা আমরা ভাবতেছি মানুষে খারাপ পা, আজকের দিনও দেখতেছি মানুষে আমরা বালা পা, বালা যদি না পাইতো এই যে আমার বড় ভাই দিলদার ভাই এই যে এস এম ফানির নাম ছাপায়া ফেসবুক ইউটিউব চ্যানেলের নাম ছাপায়া আমরা গঞ্জি উপহার দিছে। ভাই কিরম লাগতেছে এটার বিষয়টা?
ভাই কই না যায় আমার মানে আনন্দ কারে যেন কইয়া মনে দুঃখ সুখ কারে যেন জানাইয়া মানে কইবার মতো নাই। এই গঞ্জি হয়তো হাজার টাকা হইলো হইলো তোমার লাগতো হাজার কোটি টাকা আমরা মানে অনুদান গিফট পাই দিছে
গিফট পাইছি, কষ্টর কষ্টর বিনিময়ে পাইতাছি।
পাইতাছি। আল্লাহ আল্লাহর
লাগাইছেন এটা খুললে একটু দিয়েছেন কিরম শুয়ে লাগান ভাই, দিছে একজনে উপর হইয়া লাগান লাগে।
কি জানেন এলারে আমি হ্যাঁ দিলদার বাইরে যে ধন্যবাদ জানাই, মানে আর কইবার মতো নাই।
ধন্যবাদ জানাই ভাই।
আল্লাহ মন খুশি রে আনছে, মন সামনে তো না দেহা এবার
উল্টা হয়েছে, উল্টা
হ্যাঁ এবার সুন্দর
আনলে কত দেওয়া দিন তে আসলে মারাচ্ছেন টাইটাছি আনছু না ফিরতি হইয়া
ভাই। আমরা দেখছো কত নিমহাবত মানুষে আমরা এই কয় অঞ্চলে মানুষে বিশ্বর মানুষে আমরা কিন্তু মদত করতেছে, ভিডিও দেখতেছে বেশি বেশি, খুব সুন্দর হয়েছে
বিরাট ভাল লাগছে, বিরাট আনন্দ লাগছে।
ভাই। ধন্যবাদ, বহুত বহুত ধন্যবাদ।
দর্শক।
উদ্দেশ্যে কিছু।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখুন আমরা অতদিন ধরে কষ্ট করতেছি, আমরা ভাবতেছি আমরা সাকসেস না, কিন্তু আজ যে থেকে আমার দিলদার ভাই যে কাম করছে কিছু একটা সাকসেস আগুয়াইতেছি বলে মনে হইতাছে। আর আনহেরা আমরা এস এম funny চ্যানেলটারে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, আর সবরে ভাড়া দিবেন, ফলো করে দিবেন।
সবাই দোয়া করবেন আমার ভাইয়ের লাগে, আমরা লাগে যতনি ইয়া করে, আন্ধার লাগে অতনি ইয়া করে যায়, মহব্বত করে যায়। আর রোজার মাস আইতাছে, আমার দিলদার ভাই আমার দিলদার ভাইয়ের লাগে একটু দোয়া করবেন, আমরা লাগে যেরকম চাইছে আন্ধার লাগে অতনি মহব্বত আছে, মহব্বত মানুষের মানুষের মহব্বত আহে, এই মহব্বতের ছুটে আমরা লাগে আনছে, দুইটা গঞ্জি আনছে, এটা লাগে বহুত ধন্যবাদ।
সবাই রোজা থাকবেন, খাস করে আমরা দিলদার ভাই লাগে সবাই দোয়া করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখন তো মনটা খুব খুশি।